আসসালামু আলাইকুম। কাঠের জগতের সবচেয়ে দামি কাঠ বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কাঠের জগতের সবচেয়ে ভালো কাঠ যেটা আমরা বলি সেটা হচ্ছে বার্মাটিক সেগুন। এই বার্মাটিক সেগুন বর্তমানে পাওয়াই যাচ্ছে না এরকম একটা অবস্থা। মানে যেটা ছিল আপনার নয় হাজার দশ হাজার টাকা সিএফটি, সেটা এখন চোদ্দ হাজার পনেরো হাজার টাকা সিএফটি। আর মূলত যাদের কাছে আছে এটা একটা সিন্ডিকেট যেহেতু বাংলাদেশে, সেহেতু মানে যার কাছে আছে সে আটকায় রেখে বেশি দামে বিক্রি করতেছে, স্বাভাবিকভাবে বিক্রি করতে দিচ্ছে না। তারপরেও কিছু মানুষ আছে যাদেরকে এই ধরনের কাঠের জিনিসটাই পছন্দ, যে এটাই লাগবে আমার, টাকা বেশি যাক কম যাক আমাদের এটাই লাগবে। তো এরকম এক স্যার হচ্ছে, ওনার নাম হচ্ছে জনাব ফয়সাল আহমেদ, ওনার বাসা হচ্ছে গাজীপুর। ওনাকে এর আগে আমরা অনেক মেহগনি পাল্লা, মেহগনি চৌকাঠ, বার্মাটিক সেগুন চৌকাঠ এর আগে ভিডিও দেখেছেন আপনারা, এরকম পাল্লা দিয়েছি। তো ওনার একটা ডাবল পাল্লা ছিল পাঁচ ফিট বাই সাত ফিট। ওনার এই পাল্লাগুলো থিকনেসটা আছে আপনার একবারে দেড় ইঞ্চি মোটা, থ্রি ডি নকশা করা। তো এখন এইটা এর আগেও ডিজাইনটা করে দিয়েছে, ওটা দেড় ইঞ্চির উপর করে দিয়েছিলাম, কিন্তু এটা এগুলো করছে দুই ইঞ্চির উপর। এবং উনি যে চৌকাঠটা নিয়েছে এই চৌকাঠটা দুই ইঞ্চি যে রাবিট কাটা, ওই পাল্লাটা বসবো এখানে দুই ইঞ্চি গ্যাপ রাখা আছে। অনেকে থ্রি ডি নকশা নিতে চান, আমি সবসময় একটা কথাই বলি যে আপনারা থ্রি ডি নকশা নিলে আপনারা চেষ্টা করবেন পাল্লাটা দুই ইঞ্চি মোটা নেওয়ার। এক্ষেত্রে কি হবে যে তাহলে নকশার পরও পাল্লাটা মিনিমাম দেড় ইঞ্চি থিকনেস থাকবে, অনেক মজবুত থাকবে। আর দুই ইঞ্চি অনেকে নিতে পারে না এই কারণে যে চৌকাঠ যখন লাগাই ফেলে তখন ওনার ওই পাল্লা যেখানে বসবে এটাকে আমরা রাবিট বলি, ওই রাবিটের ওইখানে দেড় ইঞ্চি করা থাকে। তো পরবর্তীতে আপনার যখন পাল্লা দুই ইঞ্চি নেবেন আপনি তো দেড় ইঞ্চি গ্যাপে বসাইতে পারবেন না। এই জন্য যদি আপনার থ্রি ডি করার ইচ্ছা থাকে তাহলে যখন চৌকাঠ লাগাবেন ওই সময় থেকে আপনার খেয়াল রাখতে হবে যে আমি আমি দুই ইঞ্চি মোটা পাল্লা লাগাবো, তাহলে আমার চৌকাঠের যে রাবিটটা এটা অবশ্যই আমার দুই ইঞ্চি কাটানো হবে। তো ওনার এই দুইটা পাল্লা আর হচ্ছে আপনার একটা বার্মাটিক সেগুন কাঠের চৌকাঠ পাঁচ ফিট বাই সাত ফিট, তো চৌকাঠ ডেলিভারি নিয়ে গেছে। এই পাল্লা দুইটা আমরা ওনার কাছে দাম রেখেছে হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, আর চৌকাঠটা সহ টোটাল এক লাখ সত্তর হাজার টাকার মতো বিল ছিল। আর একবারে থ্রি ডি নকশা, ডিজাইনটা কাছে থেকে দেখেন যে পুরা পাল্লাটাই খুবই মানে ঘনভাবে কাজ করা, পুরা পাল্লাটাই দেখেন যে একবারে উনি হচ্ছে এইখানটাতে দুইটা পাল্লার মতো হাতল লাগাবেন, সেই ডিজাইনটাও আছে। তো সেই অনুযায়ী উনি ডিজাইনটা করিয়েছেন এবং সম্পূর্ণ পাল্লাটাই থ্রি ডি করার পরেও দেখেন যে এখন কিন্তু অনেক মজবুত আছে। এর আগে যে পাঁচটা পাল্লা ওনার এই ডিজাইনেরই দিয়েছিলাম, তো ওই পাঁচটা পাল্লা দেড় ইঞ্চিতে নিয়েছিল, আমার নিজেরও ভয় হচ্ছিল, এক ইঞ্চি মতো থিকনেস ছিল, তো আমি নিজেও ভয় পাচ্ছিলাম যে এটা পরবর্তীতে আবার যখন কবজা টবজা লাগাবে কি অবস্থা হবে না হবে দেখা যাক। তো পরবর্তীতে উনি বলছে যে ঠিক আছে আপনি দুই ইঞ্চিতেই করে দেন। তো বার্মাটিক সেগুনের কাজও যদি আমাদের দিয়ে করাইতে চান আপনারা ইনশাল্লাহ করাইতে পারবেন। তো যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।